নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটি খুব খারাপ খবর আপনাদেরকে শোনাবো। সেটা হচ্ছে যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক ব্যানার্জির হোর্ডিং, এবং এই হোর্ডিংগুলো লাগানো হচ্ছে বেআইনিভাবে বলেই অভিযোগ উঠেছে। সরকারি ইউপোলে অভিষেক ব্যানার্জির হোর্ডিং লাগানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই হোর্ডিং এর চিত্রগুলো আপনারা দেখছেন, এখন আমরা সেগুলো দেখাচ্ছি। আর এই হোর্ডিংগুলো যখন লাগানো হচ্ছে, এই ব্যাপারে পুলিশ প্রশাসন কেউ কোনো কথা বলছে না, সকলে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এমনকি নির্বাচন কমিশনের পক্ষ থেকেও এই ব্যাপারে কোনো ভূমিকা নজরে পড়ছে না কারোর, এই অভিযোগ কিন্তু বারবার উঠছে।
হ্যাঁ গো, মেরেছো, বাইক ক্লিয়ার দাও, জলদি দাও।
আর যখন এই সরকারি ইউপোলে বিভিন্ন কন্ট্রাক্টরদের দিয়ে হোর্ডিংগুলো লাগানো হচ্ছিল, তখনই ঘটে সেই ভয়ঙ্কর বিপজ্জনক ঘটনা। সেই বিপজ্জনক ঘটনা ঘটে এটা যখন বিষ্ণুপুরের খড়িবেড়িয়াতে এই হোর্ডিং লাগানো চলছিল, তখন হাইটেনশন তার 1100 ভোল্টের তারে লেগে দুজন, সেই কন্ট্রাক্টরের দুজন কর্মী, যারা এই কন্ট্রাক্টটা নিয়েছিল, সেই দুজন কর্মী ভয়ঙ্কর অবস্থা, মাথা থেকে ঘিলু বেরিয়ে যায়, তাদের ভয়ঙ্কর অবস্থা হয় এবং প্রায় তারা মৃত্যুর সঙ্গে লড়াই করছেন, পাঞ্জা কষছেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যান ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী ববি দাস, অভিজিৎ দাস ওরফে ববি দাস, তিনি পৌঁছে যান। তিনি পৌঁছে গিয়ে সেখানে কন্ট্রাক্টরের সঙ্গেও তিনি প্রথমে কন্ট্রাক্টরের ওপর তিনি ভীষণ, যারা এই কাজটা, যাদের কাজটা দিয়েছিলেন তার উপর তিনি রেগে যান। তিনি ঠিক কি বলেন সেটা আমরা একটু শুনে নিই।
সেটা মরে না যায় তাহলে এ নেই, ওর মা বউয়ের কি অবস্থা হবে, বাচ্চাগুলোর কি অবস্থা হবে?
শুনলেন এটা কন্ট্রাক্টরকে কি বললেন। তারপর দ্রুত এটা ব্যবস্থা করা হয়, আমতলা হাসপাতালে ভর্তি টর্তির এই সমস্ত ব্যবস্থা টবস্থাগুলো হয়েছে। এবং বিকেলের দিকে যখন একজন একটু সুস্থ হয়ে যায়, সেই সময় ববি দাস অর্থাৎ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে BJP প্রার্থী, তিনি সেই একজনের সঙ্গে কথা বলেন, তার সঙ্গে কথা বলে কিছুটা জানার চেষ্টা করেন। তিনি যখন খানিকটা সুস্থ হন, একটু সময় কেটে যাওয়ার পর তিনি কথা বললেন, কি বললেন আমরা একটু শুনে নিই।
এই হোর্ডিং কাঁ থেকে অভিষেক ব্যানার্জি, হ্যাঁ, বড় বড় হোর্ডিং গুলো কাঁ থেকে দেখতে এসেছিল? চলে যান, গাড়ি কথাটা খবর পেয়েছে?
ব্যক্তিগত কাজ করতে গিয়ে।
যদি একটু জোরে বলতে পারতে ভালো হতো। ভাই, তোমার নামটা কি একটু বলেন পরিষ্কার করে।
বাবুরাম জর্দার।
ওই ভাইয়ের নাম?
চন্দন মৃধা।
কোথায় কাজ করছিল?
জায়গার নাম জানি না।
কি লাগাচ্ছিল?
বলছি বিডিও সাহেব, এই যে এখানটায় যে দুজন ওই অভিষেকের ব্যানার্জির এই এলাকাতে গিয়ে যে পড়ে গেছে, আমি তো হসপিটালে ভর্তি থেকে বললাম যে করে হোক একে অন্তত হসপিটালে পাঠানোর ব্যবস্থা করতে হবে তো।
কোনো কারো ব্যানার লাগাচ্ছে?
আরে পড়ে গেছে সে হোর্ডিং টানাতে গিয়ে 1100 ভোল্টে অভিষেক ব্যানার্জি যে বড় বড় হোর্ডিংগুলো বেআইনিভাবে টানাচ্ছে যেগুলো, বলুন অ্যাম্বুলেন্স একটা করে অন্তত পাঠাতে।
অর্থাৎ বুঝতে পারলেন যে এই যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, এখানে শুধু যে ভোট লুটের অভিযোগ অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে উঠে তা নয়, তার বাইরেও এখানে সমস্ত রকমের কাজেই বেআইনি পথকে বেছে নেওয়া হয় বলেই বিরোধী দলের পক্ষ থেকে বারবার অভিযোগ উঠছে। এমনকি হোর্ডিং লাগানোটা, সেটাও কোনো সরকারি নিয়ম কানুনের তোয়াক্কা না করে সরকারটাকে কার্যত দলে পরিণত করা হয়েছে। কিন্তু এটা মুশকিল হচ্ছে, যখনই এরা দল থেকে, এই সরকার থেকে চলে যাবে 4 তারিখের পর, তখন এই একই ঘটনার যদি পুনরাবৃত্তি ঘটে, তখন এদের দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কিছুই করার থাকবে না এই অভিষেক ব্যানার্জির, এই তৃণমূল কংগ্রেসের। কারণ ইট মারলে যে পাটকেল খেতে হয়। এখন গোটা পশ্চিমবাংলার মানুষ জানে ডায়মন্ড হারবার মানে নির্বিচারে গণতন্ত্রকে হত্যা, ডায়মন্ড হারবার মানে সেখানে আপনার কথা বলার অধিকার থাকে না, ডায়মন্ড হারবার মানে আপনার জীবনের কোনো দাম সেখানে নেই, শুধুমাত্র তৃণমূল কংগ্রেস। আর তৃণমূল কংগ্রেসের বাইরে দাঁড়িয়ে আপনি যদি কোনো রাজনৈতিক অবস্থান নেন, তাহলে সেই রাজনৈতিক অবস্থানের জন্য আপনি এবং আপনার পরিবারকে বিপদের সম্মুখীন হতে হবে, বিপদে পড়তে হবে। এই গোটা ব্যবস্থাটা চলছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে। এই অভিযোগ কিন্তু বারবার উঠছে। আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই ডায়মন্ড হারবারের বিভিন্ন জায়গায় হুমকি দেওয়া কার্যত শুরু হয়ে গেছে। ভোট লুট করার প্রক্রিয়া এখন থেকেই শুরু হয়ে গেছে। এখন দেখতে হবে যে BJP-র যিনি প্রার্থী রয়েছেন ববি দাস, অভিজিৎ দাস, তিনি যে তার যে জনপ্রিয়তায় গোটা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে, তিনি সেই জনপ্রিয়তাকে কাজে রেখে তার সাংগঠনিক দক্ষতাকে মিলিয়ে এই লড়াইটাকে, কঠিন লড়াইটাকে তিনি কিভাবে অতিক্রম করেন, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।